ইউনূস প্রতিদিন পালায়, সমন্বয়করা ভিসা পাসপোর্ট রেডি, যে কোনো সময় পালাবে। হাসু আপা আসার জন্য রেডি রেডি, যে কোনো সময় আসবে। প্রত্যেকটা দিন এই গুজবগুলো শুনে আমরা ঘুমোতে যাই, আবার সকালবেলা উঠে আবার ওই মসনদে ইউনূস সরকারই বসে, ওই ইউনূস সরকারই দেশটাকে পরিচালনা করে। প্রত্যেকটা দিন এই যে গুজবগুলো যে আমাদের শোনানো যে হয়, বিদেশ থেকে উল্টা পাল্টা, এই কি আর্মি ক্ষমতা দখল করলো, এই কি জাতিসংঘ স্যাংশন দিল, এই কি ভারতের সেনাবাহিনী আক্রমণ করলো, প্রত্যেকটা দিন এই যে জুজুর ভয়, এটা মানেটা কি? মানে 17টা বছর আপনারা ক্ষমতায় ছিলেন, জনগণকে এমনভাবে ধোকা দিচ্ছেন, ব্রেন ওয়াশটা করে, মানে এই জনগণ এখন আপনাদের প্রতি এতটা বিতৃষ্ণা, আপনারা কি বোঝেন না যে জনগণ আপনার বাপের ছবির ওপর মতে? এটা কি আপনারা দেখেন না? আপনাদের লজ্জা শরম লাগে না? আপনারা দেখেন না যে এই দেশের জনগণ আপনাদের চায় না? তারপরে এই জায়গাটা যে গুজবগুলো যে ছড়ান, মানুষের সাইকোলজিক্যাল মাইন্ড কতটা নিকৃষ্ট হলে এমন হয়। প্রত্যেকটা দিন আপনাদের গালাতে গালাতে গালাতে, আমি কেন, পুরো দেশের মানুষ আপনাদেরকে গালায়, তারপর আপনাদের লজ্জা হয় না? গত 17টা বছর কত মানুষকে গুম, খুন, হত্যা করেছেন, কত নারী, এতে গত 5 বছর 26,000 নারীকে ধর্ষণ করেছে এই আওয়ামী লীগ। 43,000-এর মতো মানুষ গুম, খুন, হত্যার শিকার হয়েছে। আয়না ঘরে যে কতজন ছিল, আর স্টিল 2024 সালে চোখের সামনে মানুষকে হত্যা করা হলো। ন্যূনতম কোনো অনুশোচনা বোধ নেই, ন্যূনতম দেশের প্রতি ভালোবাসা নেই। আপনি বলতে পারবেন যে আগে ভালো ছিল না, এখন ভালো ছিল? গত ভিডিওতে আমি সব ক্লিয়ার করেছি যে আমরা এখন কতটা ভালো আছি। 15 বছরের 17 বছরের দুঃশাসন আমরা 7-8 মাসে কতটা মেকআপ করার চেষ্টা করতেছি। আমরা বলিনি যে আমরা পারফেক্ট, তারপরও ছাত্রদের দোষ, তারপরও ছাত্র রাজাকার আমরা মানলাম, তারপর দেশের মানুষ কি ভালো আছে না? দেশের মানুষের স্বস্তিগুলো দেখেন না? আপনাদের লজ্জা লাগে না? আর এক দল আছে, নির্বাচন নির্বাচন নির্বাচন। ভাই, রমজান মাসটাকেও শান্তিতে আপনারা থাকতে দিলেন না। আপনারা দেখেন না যে জনগণ আপনাদের মুখে থুতু ছিটায়? আপনাদেরকে যে মানুষ এত পরিমাণ ট্রল করে, আপনাদেরকে এত পরিমাণ যে জঘন্য, এত পরিমাণ যে আপনাদের গালিগালাজ করে, আপনাদের লজ্জা হয় না? এই যে তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান, এখন মানুষ যথেষ্ট তার একটু সম্মান টম্মান করে। আপনাদের কার্যকলাপগুলো দেখে মানুষ কিছুদিন পর দেখবেন যে জিয়াউর রহমানের ছবির ওপর মানুষের মুতে দেবে, তাকে গালিগালাজ করবে। সেই দিন আপনারা তৈরি করতেছেন। এত ক্ষমতা লোভ, এক পা কবরে গেছে। দেশে মানুষ কিন্তু ভালো আছে, নির্বাচন চায় না, তারপরেও আপনাদের এরপর সংস্কার প্রস্তাবে আপনাদের যে দ্বিমত, বোঝাই যাচ্ছে যে আপনার দেশকে কতটা ভালোবাসে, আপনারা কতটা দেশকে রিপ্রেজেন্ট করবে। যে দেশের নিজের দলের মধ্যেই আপনাদের গণতন্ত্রের চর্চা নেই, সব চাঁদাবাজ নিয়ে ভরপুর, আর সেই দল নাকি এই দেশের গণতন্ত্র ফিরাবে, এটা শয়তানে বিশ্বাস করবে? এই বিএনপি আওয়ামী লীগ আসলে কি আলাদা? এটাকে আলাদা করার কোনো কিছু নেই।
এই বিএনপি না আছে জিয়া পরিবারের হাতে, এই বিএনপি পুরোপুরি ফখরুল গং আছে, পুরোপুরি ভারতের হাতে। আর এই দল ক্ষমতা এসে কি করবে সেটাকে আমরা বুঝি না। তারপরেও এরা বলে যে আমরা ক্ষমতা গিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, সংস্কার করব, দেশটাকে রক্ষা করব। লজ্জা থাকে আপনাদের? লজ্জা থাকে? বিএনপি, আওয়ামী লীগ, আপনাদের মা, আপনারা যে দল যে করেন, আপনারা মানুষকে মুখটা দেখান কিভাবে? আপনারা কিভাবে মানুষকে বলেন ভোটের কথা? কিভাবে আপনারা ভোট চাপেন দেশের মানুষের কাছে? একটা পশুরও ন্যূনতম লজ্জা আছে, আপনাদের আসলে নেই। আপনাদেরকে বলার কোনো ভাষা নেই, বুঝছেন? সত্যি কথা বলার কোনো ভাষা নেই। এত গালিগালাজ করি আপনাদের জন্য লজ্জা হয়নি? আপনাদের হবে না। রমজান মাসের কি বলবো, একটা কথা আছে না, যে চারা চোদন খেয়ে খেয়েও সচেতন হয় না, তাদেরকে হাজারবার করলেও আসলে সচেতন হয় না। আসলে তাই, আপনাদের আসলে সচেতন হওয়ার কোনো পরিবেশ নেই। আপনারা মানুষের কাতারে পড়েন না, আপনারা হচ্ছে কীট, আপনারা হচ্ছে নর্দমার কীট, বুঝছেন? আপনারা দেশের জনগণের, কি বলবো, দেশের জনগণের ভালোবাসা দূরের কথা, নির্বাচনে আপনারা নাকি ঈদের পর আন্দোলন করবেন, জুতা পেটা করবে জনগণ, জুতা পেটা।